আচ্ছা, একটা গল্প বলি। একদা এক পাখি গাছের ডালে ছোট ছোট খড়কুটা এনে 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 খুব কষ্ট করে বহু সময় নিয়ে তার জন্য একটি ঘর তৈরি করছিল, যে ঘরটার মধ্যে সে ভালোই ছিল। কিন্তু হঠাৎ একদিন একটা ঝড়ো হাওয়া এসে তার ঘরটা ভেঙে দিল। তার এই কষ্টে করা ঘর যখন ভেঙে দিছে, তখন পাখি খুব ক্লান্ত মনে দুঃখ প্রকাশ করে আল্লাহকে বলতেছিল যে, আল্লাহ, আমার এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কষ্ট দিয়ে গড়া ঘরটা তুমি ভেঙে দিলা কেন? তখন আল্লাহ উত্তরে বলছিল, তুমি যখন ঘুমায়াছিলা তখন তোমার ঘরে একটা সাপ আসছিল তোমাকে খাওয়ার জন্য, যার ফলে তোমাকে বাঁচানোর জন্যই আমি, তোমার ভালোর জন্যই আমি তোমার ঘরটাকে ভেঙে দিয়েছি। এ থেকে বোঝা যায় যে আমাদের জীবনে অনেক জিনিস, পছন্দের জিনিস অথবা অনেক প্রিয় মানুষ যাদের আল্লাহ নিয়ে যায় নিচ থেকে, যা আমরা বুঝতে পারি না যে তারা আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে। যদিও কষ্ট হয়, কিন্তু তারপরও আল্লাহ তাদের দ্বারা আমাদের যাতে ক্ষতি না হয়, সে ক্ষতি থেকে তার বান্দাকে রক্ষা করার জন্য তাদের আমাদের কাছ থেকে এই জিনিসগুলো নিয়ে যায়। তো আমাদের সবসময় মনে রাখতে হবে, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। ধন্যবাদ।